কমেন্ট করে জানাবেন, লাইভে যুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। حسبي ربي جل الله، ما في قلبي غير الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله. نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. سبحان الله والحمد لله، لا إله إلا الله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিশ্চয় আমি আল্লাহ আপনাকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা এমন নবীর উম্মত হতে পারলাম, যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পাগল ছিল। আল্লাহকে বলছিল, আল্লাহ, তুমি আমাকে নবী না বানাইয়া যদি শেষ নবীর উম্মত বানাইতা, তাহলে আমি খুব খুশি হইতাম। সুবহানাল্লাহ, আমি সন্তুষ্ট হইতাম। কিন্তু দুঃখের বিষয়, তারা হতে পারলেন না। আমরা না চাইতেই আল্লাহ আমাদেরকে দামি বানাইছেন, এই জন্য শুকরিয়া যেন আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা যারা লাইভে আসছেন, কমেন্ট করেন। আমি তো আপনাদের লাইভে যাই, যাদের সামনে আমার লাইভটা গেছে, আপনারা জয়েন হয়ে যান। এই যে আসলেন মাজহারুল করিম, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ বলছে, মাশাআল্লাহ। শুভকামনা রইল আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিন, আমিন। যাদের সামনে আমার লাইভ গেছে, আপনারা জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ সালাম পাঠ করবে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফায়াত কামনা করব এবং সুপারিশ করে আমি তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। জান্নাত এমন একটা নিয়ামতপূর্ণ সুন্দর জায়গা, যেখানে কোনো নিয়ামতের কমতি থাকবে না। জান্নাত ডাকতে থাকবে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জমিনে অনেক কষ্ট করছো, অনেক কষ্ট করছো, তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমাকে যা কিছু আছে প্রয়োজন সব কিছু দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউটিউব প্ল্যাটফর্ম অনেক বড়, মানুষ নাই, লাইভে জয়েন হওয়ার মতো মানুষ নাই। আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাহানে সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করুন, আমাকে আল্লাহ হেদায়েত দান করুন। হেদায়েতের একটা সুন্দর দোয়া আছে, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, হে আল্লাহ আমাকে হেদায়েত দান করো এবং আমাকে সংশোধন করে দাও। সুবহানাল্লাহ। হেদায়েতের দোয়াটি আবার শুনে নিন, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, হে আল্লাহ আমাকে হেদায়েত দান করো এবং সংশোধন করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক। হে আল্লাহ আমার হৃদয়টাকে, আমার অন্তরটাকে দ্বীন ইসলামের উপর রাখো। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যেই দোয়া করেছেন, সে জায়গার মধ্যে তো আপনাকে সব সময় দোয়া করা উচিত, ঠিক না?
নিজে দোয়া করছেন, আল্লাহুম্মা সাব্বিত কালবি, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, হে আল্লাহ আমাকে হেদায়েত দান করো এবং হেদায়েতের পথে রাখো, দ্বীন ইসলামের পথে রাখো। আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত রাখো, হেদায়েত দান করো। আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, দিন আমার অন্তরটারে, অন্তর কিন্তু দৌড়াদৌড়ি করে, অন্তরটাকে স্থির করতে হলে আল্লাহর কাছে সবসময় পানা চাইতে হবে, শয়তানের কাছ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আজকের লাইভ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।